কুমড়া, মিষ্টি কুমড়া আর আলু দিয়ে রুই মাছ পাক করব। মিষ্টি কুমড়া আর আলু দিয়ে রুই মাছ। রুই মাছের মধ্যে সামনে চলে গেলাম, রুই মাছ ভাজতেছি। আসসালামু আলাইকুম আপুরা, ভাইয়ারা, সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আপনাদের সাথে কথা বললাম। এই যে ভাতও হয়ে যাচ্ছে, নাদের সাহেবের ভাত অল্প সময় হয়ে যায়, হয়ে যাচ্ছে লাস্ট 15 মিনিট। মাছ ভাজাটা হলে নামিয়ে এখন চলুন দেখি ডিমটা নামিয়ে নিই। ডিমটা না নামিয়ে নিলে ডিমটাকে একটু নামিয়ে নিই, এই তো এটার মধ্যেই করব। ডিমগুলো নামিয়ে নিই। জালিটা খালি করতে হবে। সাদা ডিম, ঈদের পরে সাদা ডিম পাইনি, তাই লাল ডিম কিনে নিয়ে আসছিল। প্রত্যেকটা দোকান বন্ধ ছিল, 6টা শুধু ডিম পেয়েছিল। এই তো জালিটা খালি করে নিলাম আমার ডিমগুলা। এখন এই জালিটার মধ্যে ভাত ঢেলে দিব, ভাতটা ঢেলে দিব। মাছটা এখন উঠিয়ে নিব। রোডের সামনে বাসা তো, মনে করেন প্রচুর আওয়াজ আসে গাড়ি, কি করবো বলেন? যে কথা তো সরাসরি বলতে গেলে আওয়াজটা চলে আসে। ভাইয়া বাজারে যায়নি, আমিও না, কারণ ড্রাইভার নাই, এই জন্য বাজার থেকে মাছ আনতে পারি নাই। অনলাইন থেকে মাছ এনেছি, রুই মাছ 2.5 কেজি, আর পাঁচমিশালি মাছ এনেছিলাম। পাঁচমিশালি মাছটা ভালোই ছিল ফ্রেশ জোন থেকে। তা কালকে পাবদা মাছ, গুলশা মাছ কয়েকটা মিলে রান্না করেছি, ভালোই লেগেছিল। পাবদা মাছ মেখে বসে দিয়েছিলাম টমেটো দিয়ে। যে ভাতটা এখন ঢেলে দেব জালির মধ্যে, জানি না আপনারা কয়জনে ভাত ঢেলে ঢেলে ভাতটা ঢেলে দিলাম। যে এইভাবে করে।